প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি শাড়ির সমুদ্রের মধ্যেখানে। এখানে সমুদ্রের মধ্যে এত জল, এত জল, মানে কি আপনারা চারিদিকে একবার দেখুন, ওই দিকটা একবার দেখুন, এত শাড়ির কালেকশন ফের আজকের এসে গেছে। তার মধ্যে থেকে আমি কিছু শাড়ির কালেকশন আজকে আমি দেখাবো। চলুন বন্ধুরা দেখে নিই আজকের কিছু প্রিমিয়াম কোয়ালিটি একদম A1 collection. নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি আবার আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আজমেরা ফ্যাশনের ইউটিউব চ্যানেলে আপনাদের হার্দিক স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন আর খুশিতে আছেন। আজকের ফের চলে এসেছি আমরা নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে, ডেলি ওয়্যার কালেকশনে। ডেলি ওয়্যার কালেকশনে আগের দিন আপনারা দেখেছিলেন এত কালেকশন, সে কালেকশন কিন্তু পুরো স্টক আউট হয়ে গেছে। আজকের আবার নতুন কালেকশন এসেছে। আমি ফার্স্ট কালেকশন থেকে স্টার্ট করে দিচ্ছি। দেখুন এত সুন্দর সুন্দর কালেকশন, যে কালেকশন গুলো আপনাদের দোকানে রাখলে কিন্তু হাতে হাতে বিক্রি হয়ে যাবে। আর এর কোয়ালিটি নাম্বার 1 কোয়ালিটি। আর আপনারা জানেন আজমেরা ফ্যাশন যে আছে না, একদম নাম্বার 1, মানে ব্র্যান্ডেড যাকে বলা হয়, ব্র্যান্ডেড কোম্পানি। ব্র্যান্ডেড কোম্পানির মাল মানে আপনি বুঝতে পারছেন কোয়ালিটির দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। একটা কালেকশন আমি আপনাকে দেখাচ্ছি, এগুলো কিন্তু সব প্রিন্ট কালেকশন। এখানে কিন্তু 99 থেকে শুরু হয়ে যাচ্ছে আর 400-500 টাকার মধ্যে আপনি দেখতে পাবেন। দেখুন এর একটা কালেকশন দেখাচ্ছি। দেখুন প্রিন্ট গুলো এত সুন্দর সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আপনাদের পছন্দ হবে। আর এখানে এত ভিড়, আপনাকে প্রথমেই বলেছিলাম না স্টক আউট। এখানে দেখুন মানে সন্ধ্যা হয়ে গেছে, তবুও এত কাস্টমার। এর আগে কিন্তু আমি এর মধ্যে ভিডিও বানাতে পারিনি, কেননা এত কাস্টমারের লাইন ছিল যে আমি এর মধ্যে ঢুকতেই পারিনি আর ভিডিও বানাতেও পারিনি, যার জন্য আমি সন্ধে হয়ে গেছে এই ডেলি কালেকশনে ঢুকছি। এখানে দেখুন এত মানে বিভিন্ন জায়গায়, খালি ইন্ডিয়ার মানে আমরা যে ডেলি ওয়্যার কালেকশন আপনারা জানেন সমস্ত জায়গায় চলে, অল ওভার ইন্ডিয়া, মানে ইন্ডিয়ার কোণে কোণে থেকে লোক আসে, প্রত্যেক জায়গায় মাল ডেলিভারি হয়ে থাকে। এই কালেকশনটা দেখে নিন, এই কালেকশনটা এত সুন্দর। এখানে মানে কি বলবো, রোজের হাজার হাজার কোয়ালিটি, হাজার হাজার ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আসে, যা আপনারা গুণে শেষ করতে পারবে না। এর আগে আপনি যা ডিজাইন দেখেছিলাম আপনাদের শেষ মানে সেসব কালেকশন কিন্তু আর এখনো একটাও নেই। ফের দেখুন এইসব নতুন নতুন কালেকশন। এখানে কিন্তু একটা কথা আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু সিঙ্গেল পিস পাবেন না, এখানে আপনারা বাঞ্চ টু বাঞ্চ। দেখুন এই ডিজাইনটা দেখুন, কালেকশনটা দেখুন, এত সুন্দর কালেকশন। এখানে দেখুন কালার চার্ট দেওয়া আছে, একই ডিজাইন, মানে এরকম সেট টু সেট আপনাদের নিতে হবে। মিনিমাম 25 থেকে 30 হাজার টাকা পর্যন্ত আপনাদের পারচেসিং করতে হবে। তো বন্ধুরা এইসব কালেকশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর প্লিজ প্লিজ বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, কারোর তো উপকারে লাগবে। আর বেল আইকন অবশ্যই প্রেস করবেন, কারণ এইসব নতুন নতুন কালেকশন যেন সর্বপ্রথম আপনাদের সামনে নিয়ে আসতে পারি। চলুন বন্ধুরা আরো কিছু আপনাদের স্পেশাল স্পেশাল কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে এত সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে। দেখুন এটা একটা বাঞ্চ আছে, দেখুন এখানে একই ডিজাইনে বিভিন্ন বিভিন্ন কালার আছে। দেখুন এগুলো সিনথেটিক শাড়ি মাত্র 99 থেকে। আপনারা এগুলো দোকানে রাখলে কত দামে বিক্রি করতে পারবেন, 250, 300, 350, 400 পর্যন্ত বিক্রি করতে পারবেন। আর এখানে দেখুন কোনোটাতে 12টা আছে, কোনোটাতে 10টা আছে, কোনোটাতে 8টা আছে, কোনোটাতে 4টে আছে। আপনাদের সেটের মধ্যে যেরকম থাকবে আপনাদের সেরকম সেট হিসাবে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানেও দেখুন, এখানে এই সেটটা আছে, দেখুন এখানে যে বাঞ্চটা আছে এতে ডিজাইন সব আলাদা আছে, কালার চার্টও আলাদা আছে। তো বন্ধুরা কি ভাবছেন, বিজনেস করতে চাইছেন? তাহলে অবশ্যই কিন্তু আপনারা আজমিরা ফ্যাশনে আসতে হবে। আর আজমিরা ফ্যাশনে আসতে গেলে আপনাকে, যদি আমি একটা কথাই বলবো আপনাদের, যদি আপনারা প্রথম মানে বিজনেস করতে চাইছেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু একবার আজমিরা ফ্যাশনে এসে ভিজিট করুন। তারপরে যদি চান মাল অনলাইনে পারচেসিং করতে পারবেন। দেখুন এর যে ক্যাটলগ গুলো দেওয়া আছে, ক্যাটলগ গুলো দেখলেই বুঝতে পারবেন এই শাড়িগুলো কিরকম দেখতে লাগে। এখানে দেখুন, এখানে আরো কালেকশন আছে, এত সুন্দর সুন্দর কালেকশন যা মানে আপনাদের দোকানে কিন্তু চার চাঁদ লাগিয়ে দেবে। আর এইসব কালেকশন এখন খুবই চলছে। তাহলে বন্ধুরা দেরি করছেন কেন, তাহলে কিন্তু অবশ্যই চলে আসুন সুরাট স্টেশন থেকে নেমে 101 Surana ground floor, Sahara Darwaja, ring road. তাহলে বন্ধুরা আর দেরি করবে না, যদি কালেকশন ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা চলে আসুন আর অনলাইন পারচেসিং চালু করে দিন।